মন্ত্রী ফোয়া হিসেবে আঁর মাথা ফাটি গিয়ে আব্বার ফাশে, যেহেতু মানুষের ফাত্তর টাত্তর একটা ঘটনা এই ধরনের। তবে ইয়ার আগেও 2001-র মনে নির্বাচন, ওই নির্বাচন মানে ইলেকশনের 3-4 দিন আগে গন্ডগোলত উগ্গো ছেলে মারা গিয়ে, আওয়ামী লীগে হরতাল ডাইক্কে পরের দিন। এদিন নাই আঁরার শেষ নির্বাচনী মিটিং আছে।
করে রাজনীতির পিছনে যাইয়েরে আর পড়ালেখা নয়, তারার ক্ষেত্রে অনে কি বলবেন?
যোগাযোগ ব্যবস্থা এই বলতে মূল ইম্পর্টেন্ট। যে কেউ বাঁশখালীত গেলেই প্রথমে চাইবো দে, এখনো মেহমান গেলেই চাইবো দে রাস্তাঘাটের কি অবস্থা, চলাচল গরিত পারের কিনা। সো, এবার সবসময় কন্টিনিউ রাস্তা গইলে আবার নষ্ট হয়, কন্টিনিউ দেখভাল খেয়াল রাখা পড়িব।
সুপ্রিয় দর্শক, স্বাগত জানাই সিএনটিভি স্টুডিওর নিয়মিত আয়োজন রাজনৈতিক আলাপচারিতা। অনরার লগে আছি আঁই অনন্যা। আজিয়ার আলোচনার কেন্দ্রবিন্দু চট্টগ্রাম 16 বাঁশখালী আসন ও দেশর চলমান রাজনৈতিক বাস্তবতা। আঁরার সঙ্গে সিএনটিভি স্টুডিওত রইয়ে চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও সম্ভাব্য সংসদ সদস্য প্রার্থী মিশকাতুল চৌধুরী পাপ্পা। স্যার, অনরে স্বাগত জানাই আঁরার স্টুডিওত। কেন আছন অনে?
জি, আছি, আমরা ভালা আছি, আলহামদুলিল্লাহ।
জি, অনে আজি আঁরার স্টুডিওত প্রথম আইস্যন এবং সিএনটিভি স্টুডিওত আইয়েরে অনত্তে কেমন লাগে?
না, আলহামদুলিল্লাহ, আমরা যা দেখিলাম ওনার অফিস এবং ফ্যাসিলিটিস খুব ভালা লাগে।
জি, ধন্যবাদ। যেহেতু অনে চট্টগ্রাম 16 আসনত্তুন অনে নির্বাচন গরিবান, তো সেই ক্ষেত্রে আঁই অনর হাছে প্রথমে জানতাম চাই, চট্টগ্রাম 16 আসন লইয়েরে অনর রাজনৈতিক ভাবনা বা প্রস্তুতি কি?
হ্যাঁ, অনরা জানন, এই যে বাঁশখালী যিয়ান আঁরার আসন, আঁর মরহুম পিতা আলহাজ জাফরুল ইসলাম চৌধুরী এই আসনেরই চার চারবার নির্বাচিত এমপি আছিল, সাবেক বাঁশখালীর প্রথম সাবেক মন্ত্রী, প্রতিমন্ত্রী, বন পরিবেশ প্রতিমন্ত্রী আছিল। তো আঁরার এই এলাকাগান লইয়েরে আঁরার একখান পারিবারিক, একখান নিবিড় সম্পর্ক বাঁশখালীর মানুষর লগে। ইয়ান আজিয়া ন, যখন তুনি আঁর আব্বা এই বাঁশখালীর রাজনীতিত নাইম্মি, তা এই এত তো শুরু করি এখন পর্যন্ত জনগণর, বাঁশখালীর যারা জনগণ আছে, তারার লয় আঁরার একখান হইতারন একখান ব্যক্তিগত সম্পর্ক প্রায় মানুষর লয় এবং গড়ি উঠি। এবং যেহেতু দীর্ঘদিনের উগ্গো পথযাত্রা, আঁর আব্বা প্রথম নির্বাচন গইজ্জিন 95 সালত। আঁই ছোট আছিলাম, এত্তত্তুনি আব্বার লগে ক্যাম্পেইন গইত্তো আব্বার পক্ষে এলাকাত। তো এত্তত্তুনি বিভিন্ন এলাকা ঘুরি বেড়াই। তো সেই অনুবাদে বেকর লয় পরিচিতি আছে, সব প্রায় এলাকা আঁর যাওয়া অইয়ে। তো এই এলাকার ব্যাপারে হতা হইতে গেলে অনরা জানন, আঁরার এক পাশে পশ্চিম অইলদে পুরো উপকূল সমুদ্র, আর পূর্ব সাইডে পুরা পাহাড়। বাঁশখালী উগ্গো সৌন্দর্যতম উগ্গো জাগা। আর হইতে গেলে, এবং এই এলাকাগান লইয়েরে যদি আঁরা পরিকল্পনা গইত্তাম যাই, আঁর আব্বা।